কলকাতার এই এত টেম্পারেচার আর সহ্য করা যাচ্ছে না, তাই আমি আর মা আজ নিয়ে চলে আসলাম একটা কুলার।
আর এই যে আমার দিদিও অফিস থেকে চলে এসেছে, আর এসেই কুলার দেখে আনন্দে আর হাসি ধরে রাখতে পারছে না, কারণ আজ থেকে ঘুমটা বেশ ভালোই হবে রাতে।
আর এই যে আমি আর আমার দিদি মিলে এখন প্যাকেজিংটাকে খুলছি।
এটা রাখ, খুব চলছে। এই শোলাগুলো তোর কাজে দেবে। বাবা, বের করতে উঠাতে হবে প্লাস্টিকটা ধরো, নিচটা ধর দেখি। মা মা প্লাস্টিকটা ধর।
না, প্লাস্টিক করে না, তুই নিচটা ধর। আমি ওপরটা ধরেছি, নিচটা।
এটা যেহেতু খুব একটা ভারী না, তাই আমি আর ও মিলেই পুরো খুলে ফেলতে পেরেছি। আর এখন এই যে নিচের চাকাগুলো সেট করতে হচ্ছে, চারটে চাকা দেওয়া আছে। আর সামনে এরকম প্লেস করা আছে যেখানে কুল ওয়াটার দিতে হয় বা আইস কিউবও দেওয়া যেতে পারে। আমি এখানে বসে পড়েছি ওয়াটার ট্যাঙ্ক ফিল করতে, কারণ প্রথম দিন বুঝতে পারছি না কতটা কি জল দিতে হবে, তাই এই প্রথম দিন অল্প অল্প করেই আগে জল দিচ্ছি, দিয়ে আগে দেখছি। আর এই যে ফাইনালি আমাদের কুলার রেডি, আর হাওয়াটা কিন্তু বেশ মিষ্টি।
হুম, ঠিক আছে। ভালো? কেমন ঠান্ডা? খুব সুন্দর। আচ্ছা, হ্যাঁ, বোঝাই যাচ্ছে খুব ঠান্ডা। আহ কি আরাম, কেমন লাগছে? আচ্ছা, গলার ভয়েসটাই সবাই শুনতে পাবে।
এই যেখানে
হ্যাঁ, আমিও হাওয়াটা পাচ্ছি, খুবই আরাম, খুবই ঠান্ডা। তো এর চেয়ে আর কি বলবো, খুব ভালো লাগছে, এটাই বলতে পারি।
যা গরম পড়েছে এই হাওয়াই খেতে।
হ্যাঁ, কি ঠান্ডা, কি ঠান্ডা। হ্যাঁ, টাটা। সবাই বাড়িতে বসে এসির হাওয়া, ফ্যানের হাওয়া, আর কি কুলারের হাওয়া খাও।
আমরাও হাওয়া খাই
আমরাও হাওয়া খাই, তোমরাও হাওয়া খাও। টাটা, সবাই ভালো থেকো।
টাটা।